যে ব্যাংক জমা, ব্যাংক জমা এটা আমার কি সম্পদ, আর ব্যাংক জমা অতিরিক্ত এটা আমার কি দায়। ব্যাংক জমা কি, ব্যাংকে আমার যে টাকা জমা আছে, তাহলে ব্যাংকে আমার টাকা জমা আছে, এটা আমার কি সম্পদ। তো এই ব্যাংক জমাটা কি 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 শব্দে ওরা কি আরো কি কি শব্দ আছে সমর্থক শব্দগুলো, ব্যাংক ব্যালেন্স, ব্যাংক ব্যালেন্স অর্থাৎ ব্যাংকে ব্যালেন্স আছে, ব্যালেন্স মানে টাকা আছে, সেটা আমার কি সম্পদ বা ব্যাংক জমা উদ্বৃত্ত। তো এইখানে আবার কিছু জিনিস আছে যে উদ্ধৃত জের ব্যালেন্স, উদ্ধৃত জের ব্যালেন্স, এই তিনটা আবার কি একই কথা, এই তিনটা আবার কি সমর্থক শব্দ। তাহলে এই ব্যাংক ব্যালেন্স, ব্যাংক জমার উদ্ধৃত, ব্যাংক জমার ডেবিট ব্যালেন্স বা ব্যাংক জমার ডেবিট জের, এই তিনটা কি কথা? একই কথা। তারপর আসতেছে কি ব্যাংক উদ্ধৃত, কি উদ্ধৃত? ব্যাংক উদ্ধৃত, ওই একই কথা। তারপর ব্যাংক আমানত, ব্যাংক আমানত কি মানে আমার মানে আমার জমাকৃত টাকা আমি ব্যাংকে কি করছি রাখছি, আমানত হিসেবে রাখছি, ঠিক আছে। এটা হলো কি ব্যাংক আমানত, এটা আমার কি সম্পদ। আচ্ছা, সম্পদ যদি কারো কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে কি কমেন্ট বক্সে জানা যায়। আচ্ছা, এবার ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমাতিরিক্ত হলো আমার দায়, অর্থাৎ আমার ব্যাংকে যা জমা আছে তার থেকে কি আমি অতিরিক্ত উঠাইছি। ফর এক্সাম্পল যে আমার ব্যাংকে জমা আছে পাঁচ লাখ, আমি ব্যাংক থেকে উঠেছি সাত লাখ। বিশেষ দ্রষ্টব্য, এই জমাতিরিক্ত উত্তোলনের সুবিধা কিন্তু কি সব গ্রাহকদের জন্য না, ঠিক আছে। আচ্ছা, যারা একটু তাদের ভিআইপি গ্রাহক রেগুলার ট্রানজেকশন করে, আরো কিছু কিছু শর্ত আছে, যে শর্তের কারণে কি যে তোমার যা জমা আছে তার থেকে অতিরিক্ত কি ওরা তোমাকে কি উত্তোলন করতে দিবে। তো তোমার যেটা বলতেছি যে তোমার জমা আছে পাঁচ লাখ, তুমি ব্যাংকে থেকে উঠেছো সাত লাখ, দুই লাখ টাকা বেশি উঠাইছো, তাহলে তার মানে কি তুমি দুই লাখ টাকা ব্যাংকের থেকে বেশি উঠাইছো, তুমি ব্যাংকের কাছে কি আছো, এই দুই লাখ টাকা দায় পরিশোধ করতে কি আছো, বাধ্য আছো। এটাই আমার কি ব্যাংক জমাতিরিক্ত বা ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন, এটা আমার কি দায়। এবার প্রশ্ন হলো যে ব্যাংক জমাতিরিক্ত বুঝলাম এখন, এটা তো আমার দায়, মানে যা জমা আছে তার থেকে উঠাইছি, বেশি উঠাইছে। এখন ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন বলছে, এখন যেহেতু উত্তোলন বলছে, উত্তোলন বললে তো মালিকানা সত্ত্ব হ্রাস পায়। অনেকে প্রশ্ন আছে উত্তোলন বললে তো স্যার বা ভাইয়া মালিকানা সত্ত্ব হ্রাস পায়, তাহলে এটা কি করবো উত্তোলনটা? শুধু উত্তোলন এর একটা আলাদা পারপাস ক্যাটাগরি আছে, এরপরেই দেখাচ্ছি প্রয়োজন উত্তোলনটা। আচ্ছা, এই ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন বললে এই ব্যাংক জমাতিরিক্তটা কি বুঝাবে? ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন বললে কি বুঝাবে? ব্যাংক ব্যাংক জমাতিরিক্তটাই বুঝাবে, অর্থাৎ এইটা এটার কি শব্দ? সমর্থক শব্দ। আচ্ছা, আর এইখানে তিনটা লেখা রাখছি, এই তিনটা কি একই জিনিস? ব্যাংক জমার ক্রেডিট জের, ব্যাংক জমার ক্রেডিট জের, ব্যাংক জমার ক্রেডিট ব্যালেন্স, ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্ত। যেটা বলছিলাম যে এই যে জের ব্যালেন্স উদ্ধৃত, এই তিনটা কি শব্দ? সমর্থক শব্দ। তাহলে ব্যাংক জমার ক্রেডিট জের, ব্যাংক জমার ক্রেডিট ব্যালেন্স, ব্যাংক জমার ক্রেডিট উদ্ধৃত, এই তিনটা আমার কি আমার